মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে হয় না তুলনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। পঁচিশে নভেম্বর নুবাইদের জন্মদিন, আর ভিডিওটা নুবাইদের এক্সাম চলছে, ওই জন্য আমি আর এডিট করতে পারিনি। ভিডিওটা হয়তো করব কালকের পোস্ট। নুবাইদের ছ বছর পুরো কমপ্লিট হলো। আর দুপুরে তো আমরা সবাই খাওয়া দাওয়া করলাম বিরিয়ানি। খাওয়া দাওয়ার পরে নুবাইদকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, ও উঠে আবার যাবে মসজিদে আরবি পড়তে। আর আমি এদিকে পায়েস করবো, তার জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর আমার চালটা অনেকটাই ভিজে গেছে। আর একটু প্রেশারে দিয়ে সিদ্ধ করতে দেবো যাতে পায়েসটা তাড়াতাড়ি হয়। আর এইদিকে যে পাতাটা তুলছি এটা হলো পায়েস পাতা। অনেকে ভাবতে পারেন পায়েস পাতা কেমন কি, পুরো পায়েসে গোবিন্দভোগ চালের যেমন সেন্ট, এই পাতাটা ঠিক সেরকম সেন্ট, দিলে আরও বেশি সেন্ট বার হয়। তার জন্য ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর এইদিকে দুপুরে ভাবি অনেকটাই সবজি নিয়ে এস, সবজিগুলো তো আর তোলা হলো না। ওইদিকে চালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে, আর এইদিকে সবজিগুলো আমি সব সবজিগুলো নিয়ে রান্নাঘরে এক সাইড করে রাখলাম, পরে ঠিক মতো টাইমে একটু গুছিয়ে দেব। আর এদিকে তো পায়েসটা করবো, ওই জন্য একটু কাজু বাদাম আর কিশমিশ ভিজিয়ে দিয়েছি। আর একটা পাত্র নিয়ে নিয়ে কিছুটা পরিমাণ গরুর দুধ নিয়ে নিলাম, কেননা নুবাই দুধ খায়, সেই দুধটাই আমি নিয়েছি। আর আর কিছুটা পাউডার দুধ এর সাথে মিক্সড করব। চলেন দুধটা ভালো করে ফুটিয়ে নিই। আমার দুধটা তো ভালো করে জাল হয়ে গেছে, আর একটু নামিয়ে নিয়ে তাতে একটু পাউডার দুধ মিশিয়ে দেবো। আর ওতে যদি দিতাম তাহলে দুধের যে কেমন একটা দলা পেকে যেত আর দেখতে কেমন একটা লাগতো, তাই জন্য একটু সাইড করে নিয়ে তাতে পাউডার দুধ মিশিয়ে দিয়ে মানে পুরো দুধের ভিতরে দিয়ে দেবো এটা। দুধটা এদিকে একটু ফুটতে থাক। আর এই প্রেশারে যে গোবিন্দভোগ চালটা দিয়েছি সেটা তো পুরো গলে গেছে। আর এইভাবে করলে একটু তাড়াতাড়ি হয়। আর আমি যদি চালটা দিয়ে দিতাম অনেকটাই দেরি হতো, মানে চালটা ফুটতে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে প্রেশারে দিয়ে দিলে হয়ে যায়। এইভাবেই আমি পায়েসটা করি। আর দুধে তো একটু তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। ভালোভাবে এলাচ আর তেজপাতাটা নাড়াচাড়া করে এবার চালটা মানে যে চালটা ভাত হয়ে গেছে সেটাই দিয়ে দেবো।
দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে পায়েস পাতাটাও দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য রাখবো, একটু ভালোভাবে ফুটে গেলে আমি আবার এই পায়েস পাতাটা তুলে দেব। বেশ সেন্টটা খুব সুন্দর বার হয় এটা, যাদের থাকে তারা একবার দিয়ে ট্রাই করে দেখতে পারেন এটা। আমার পায়েসটা এদিকে প্রায় হয়ে গেছে, আমি এক এক করে সব তুলে ফেলে দিচ্ছি পাতাগুলো। আমার পায়েসটা তো এদিকে রেডি। আর কেকটা নিয়ে আসলো ভাই এদিকে, আর নুবাইদ ভিডিও কলে পছন্দ করে নিয়েছে, চকলেট কেক নেবে। আর কেকের উপরে নামটা লিখতে বারণ করেছিলাম, কিন্তু লিখে ফেলেছে ভুলবশত। যাই হোক, কেকটা তো একটা প্লেটে তুলে দিলাম আমি। আর এবারে নিয়ে চলেন উপরে যাওয়া যাক। আমি নিয়ে যাচ্ছি কেকটা, আর আমি পায়েসের প্লেটটা নিয়ে যাচ্ছি উপরে। আমার কাকার মেয়েরা বলছিল যে আগে থাকতে বলোনি কেন আপা, আর আমি বলছিল না আগে থাকতে বলার কোনো ইচ্ছাই ছিল না, শুধু নুবাইদ কেক কাটছে না বলে যে ওদের সবাইকে বলতে হবে তাই জন্য একটু ডাকলাম। আমি একটু নুবাইদকে একা দাঁড়াতে বলেছি, একটু ভিডিও বানাবো বলে আর একটু ফটো তুলবো বলে। আর ভাই তো সাইডে বসে আছে, ওর নুবাইদের পাপার সাথে কথা বলছিল আর ভিডিও করে দেখাচ্ছিল যে ছেলে কেক কাটছে কেমনভাবে। কিছু কিছু আনন্দ দূর থেকে হয়, সব আনন্দ আমরা একসাথে কাটাতে পারি না। যারা প্রবাসী তারা তো ভালোই জানেন। তা যাই হোক, নুবাইদের এইদিকে কেকটা কাটছে আমার কাকার মেয়েরা সব। আর নুবাইদকে কেকটা খাইয়ে দেওয়ার পর একটু মুখে লাগিয়ে দিয়েছে, নুবাইদ ভীষণ পরিমাণে রেগে গেছে। নুবাইদ কেকটা কাটার পরে আমার কাকার মেয়েরা বলছে যে নুবাইদ তুমি খাও, ও আমার কাকার মেয়েদের খাইয়ে দিচ্ছে, তাই সবাই মিলে হাসছিল। আর নুবাইদের কেকটা একটু খাইয়ে দেওয়ার পরে মুখে লাগিয়ে দিয়েছে, নুবাইদ ভীষণ পরিমাণে রেগে গেছে, দেখেন মুখটা কেমন করছে। বাচ্চাদের কিছু কিছু আনন্দগুলো খুব ভালো লাগে, যে হয়তো বড়োভাবে কোনো আনন্দ করা হয় না, কিন্তু ছোটো ছোটো আনন্দগুলো বেশ ভালোই লাগে তাদের আনন্দগুলো দিতে। আর নুবাইদের কেকটা তো এদিকে হয়ে গেছে কাটা, আর আমি একটু কেটে কেটে সব যেগুলো পিচকিরা আছে তাদের একটু দিয়ে দিচ্ছিলাম পায়েসের পাশে। তেমনভাবে কিছু আয়োজন করিনি, একটা করে বিস্কিট, একটু কেক আর একটু পায়েস সবার হাতে হাতে আম্মি তুলে দিচ্ছিল। আর কেকটা আমি একটু সাইডে রেখে দিলাম, কেননা বাচ্চা কাচ্চা সব আনন্দ আনন্দ করতে করতে হয়তো পাটা তুলে দেবে কেকের উপরে, ওই জন্য কেকটা একটু সরিয়ে সাইড করে রেখে দিলাম। আর ভিডিওটা আজ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই ছিল ভিডিওটা।